টিপ দিলে বাইরে।
এই
এই যে চাকমা দেখ, তুই মাস্টার না আমি মাস্টার। টিপ দিলে বাইরে,
টিপ দিলে বাইরে আডা আডা।
আডা আডা হুই
Yeah,
ছাড় আমনে কুসুমাইলি।
কি বললি? কি বললি?
এই যে ছাড়, এই যে ছাড়, এই যে শুনুন, স্কুল থেকে ফলাইয়ে যাবা।
ওইখানে দাঁড়া, ওইখানে দাঁড়া, ওইখানে দাঁড়া।
স্যার স্যার ওরে মারো স্যার, আরে চল স্যার, ওরে পলাইছে স্যার, ওরে পলাই গেছে স্কুল থেকে, পলাইছে ওখানে স্কুল থেকে পলাই গেছে গা। বাবা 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 বাবা, এটা একটু বন্ধ কর বাবা, এই যে আব্বা রাহো তুমি খারো ওখানে ছাড়ে, এ যদি আমার এই গান শুন আমার জীবনে মাইরে হালাবো।
这我做过吧？
ব্লাউজ, তোমার নাম ব্লাউজ?
জি জি।
স্যার বই এখন, বই এখন।
这个帮我做个吧，我想做。
শালা এই হিজড়া তালা দেশ সাল্লাম আবার ইনু হিজড়াইছে রে।
আই কিসের হিজা? আমি ব্লাউজ গরম আই বছকলা ওই নসিকম বাউ নো পং। এছে নাইজেরিয়ায় ভালো ছিলাম আমি। আই এদিকে আস।
তুই কি বললি?
আমি বললাম যে নাইজেরিয়ায় তো ভালো ছিলাম, কেন বাংলাদেশে আসলাম?
কি বললে তুই?
এই বাংলাদেশে এসে আমার চুলগুলো কেমন যেন নষ্ট হয়ে যাচ্ছে। ইয়াং বাবা, আমি আবার মোড়া ছাড়া বসতে পারি। আইকে
তুমি কে রাখো?
যা তোকে বলবো কেন রে?
কে যাব না?
আই তাজেল, এ কি সরিয়ে দে, আমাকে ডিস্টার্ব করছে।
কি হয়েছে? ওটা তোর বান্ধবী।
এই ও মামা, বান্ধবী নাকি? হাই টুসটুসি,
খারাহু তোর নামে বিচার
ও নসিব কি গরম। ওয়াও কামামা গু আগু মিকটং।
সখী, আর জন্টু আসছে না কেন?
ও এরা তো আবার ওই নাইজেরিয়ার ভাষা বুঝবে না। ছাড় আসছে না কেন এখনো? অনেকদিন হলো আমি ছাড়কে দেখি না। আয় তাজেল, বাতাস খাবি?
তুই ওখানে থাকলে আমি বাতাস খাবো কিভাবে?
ও আল্লাহ, আমি দূরে এসে পড়েছি।
হ্যালো,
আমি বিড়ি খাইয়ার পড়তে যাই,
এ কোন জ্বালা
আমার মতো ছাত্র কেহ নাই।
তো ছাতা।
আমি বিয়ে করলেও করতে পারি, বিয়ে করলেও করতে পারি, শুধু একটা সেরি চাই, আমার মতো ছাত্র কেহ নাই। আমি বিড়ি খাইয়ার পড়তে যাই, আমার মতো ছাত্র কেহ নাই। এই যে এই যে এই যে এই যে রাহো, এই
ন্যায় কমা
হেই রে নাইজেরিয়া কোন দিন আইলি তুই? হ্যাঁ কি কর?
ও তুই তো আবার ওগুলো বুঝবি না। আমি বলছি কি জানিস, এখন আমি আবার পড়াশোনা শুরু করব।
শালা এই হিজড়া তালা দেশ ছাড়লাম, আবার ইনু হিজড়া আইছে রে।
আয় কিসের হিজা, আমি ব্লাউজ।
তুই বেলা উঠ, তুই দয়া করি এম্বুরা বহাচ্ছে ভাই।
হ্যাঁ কোথায়? আমি ছিট ছাড়া বসতে পারি না।
গুণ দেবা সিনার নাম আবার আত্মর আলী।
আয় কিসের এত ওয়া বাবু,
বাবা তুই এনু বয়, এই যে আপনার এম্বুরা হো, হ্যাঁ এনু এনু বহ।
এই তাজেল বস।
এই যে হুনো, আরে কি করছে জানো?
এই ছাড়ের চেয়ারে বসে কর, ছাড়ের চেয়ার।
হ্যালো
ছাড়ে চেয়ার থেকে ছাড়ে হুনো, এই জন্য বহ আগে। এই যে খারাপ খারাপ, ছাড়ে কইছে আজকে স্কুলে আবো না। ছাড়ে একটু ভেজাল হয়েছে, ছাড়ের বাচ্চা হয়েছে।
কি হইছে? এই বেড়া মেশের বাচ্চা হয়
হ্যালো
বেডি মানুষের বাচ্চা হওয়া, তোমরা কই বাচ্চা পাও আমরা না দিলে? ঠিক করছি না গো? বাচ্চা কি বেডি মানুষের বাচ্চা হইলে আমাকে পুরুষ পোলা গো। তো ছাড়ে রইলে তো ছাড়ের বউ রইলে তো ছাড়ে রইছে। হ্যাঁ বুঝে না হুজে না। এটা খালি তো স্কুলে ফাঁকা করে আইছে তো, তোমার একটা প্রশ্ন করে উত্তর দিও।
ক দেহি।
I go দেখি
এই আসতে দে
ওরা তেলের দাম। এটা শুনো, তুমি কি মুরগির পাও খাও?
ক। আরে না, কোন দিয়া না কোন দিয়া পাড়ায় গিন্না করে, মুরগির পা খাই না।
ঘৃণা করে। তুমি কি মুরগির ডিম খাও?
আরে এটা কি কস, মুরগির ডিম যেখানে আখি সেখানে।
হ্যাঁ ও ঠিকই আছে, মুরগি কোন না কোনো পাড়ায় হেইডা দিশা পায় না। মুরগি যে গুয়াতে ডিম পারে গুছ হয় হেইডা ঠিকই খায়। খাচ্ছ নি জানি কনকার। এই যে চাচি না কেন এটা আইরি শালা কোনো ধরলাম রে, মনে হয় চাচিমের উপরে হাত তুইলাম। আপনি কিরম চাও?
ভালো আছি।
আপনি রয়েছে মনে করুন বিয়া সাথী
কি হইব? ও না না না,
হয় নাই, চাইলে হিজড়া তোর কাম হয়েছে রে। কি কয় বুঝছ বাবা?
বুঝি নাই।
তুই কোন দেশে আছিলি কছে?
নাইজেরিয়া।
নাইজেরিয়া।
হুম,
তুই নাইজেরিয়া জীবনে গেছ?
কি বলে বলছো?
তুই নাইজেরিয়া ভাষায় একটা গান কহবি
কি বলে ছেলে?
কছে দেখি।
ওখানে তো ছিলাম,
হ্যাঁ
ওখানে গান গেয়ে তো আমি আজকে ভাইরাল।
তুই কোন গান গাইছ? তোর তো কোনোদিন রেডিওর পিছনে দেখলাম না, মোবাইলের গুয়ায়ও দেখলাম না।
আরে রেডিওর পিছনে দেখা যায় টিভিতে।
কোন গান করছে কত দেখি?
শুনবি?
হ্যাঁ ক।
তাজেল একটু ব্যাগটা দেখিস,
দেহ বাপটা
আমার সঙ্গে নাচবি।
হ্যাঁ নাচমু।
ওয়া বাবা মা কুপা মা কাপু ওয়া বা মা মচু পাকুয়া।
খারো বাবা একটু কোনটা?
তুই বুঝবি না রে, তোরে আমি পরে বুঝিয়ে দেব।
আচ্ছা ঠিক আছে, কদি
ওয়াচামা কোপা মামা বাতুনো মামা মা নোতো বা পাকুয়া।
পাকুয়া গানে তাল দেন না কোন।
আচ্ছা কথার মধ্যে ও চেঙ্গা বাপুয়ে ও চেঙ্গা মাকুয়া ও চুয়া ও মুয়ো ন্যাকায়ো।
হ্যাঁ যাইরা শালি রে,
আরে ওটা না, ও চিঙ্গা বাপুয়ে ও চামনা পাওয়া ও চেঙ্গা পানি ও চাঙ্গা ও
কোনটা? যাইরা শালি রে, থাবর মার মুরে, সাভার মধ্যে তোর দাঁত ফালা মুরে। যাইরা বামি রে, যাইরা বামি রে, যাইরা
তামচো মামা বাতুনো পামা বাকু পাকুয়া তামচো মানো নো তো মানে কোনো পাকুয়া তানি কুটো মাকুয়া তুম তামচো মামা বামুয়া টাকা জমা বাবু কো কামা মা তো মানো চাঙ্গা বাপুয়ে ও চামা কুয়া ও চাঙ্গা আওয়া yo
পাকুয়া। কি বুঝলেন? আমি বুঝলাম না। যাইরা শালি রে, যাইরা শালি রে, কিবা গাহান রে, কেউ বুঝে না রে। যাইরা শালি রে, কিরম গাহান রে, কেউ বুঝে না রে, নিজ বুঝি না রে।
চেন্নো চাং মামা মামা তু চাং চুমা চাং ওয়া কামা ওয়া টি মামা মন চুন চানো নো চানু মামা কু কামা চুম মামি কু পা মামা চিনি চুকো মা ওয়া টি নো পা মা নো কু চানো নো চাং বাপুয়ে ও চাং বাপুয়া ও চাং ও তুয়া আ চাং বাপু
বাবা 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 বাবা, এটা একটু বন্ধ কর বাবা। এটা আব্বা রাহো, তুমি খারো ওখানে ছাড়ে।
这我做过吧？
এ যদি আমার এই গান হুন আমার জীবনে মাইরে হালাবো। আমার পড়া দিবার করছে। এটা হুনো হুনো, তো তুমি আইগো, তুমি আইগো তাড়াতাড়ি।
叫我怎么办？我进够，কিছু বুঝে না, গাইয়া মুখ কোথা কাছে।
কিবা রাখতে হারাম তুই কি গালি দিতাছস না দুলাভাই কইতে কিছুই দিশা পাইলাম না।
তোকে বললাম তুই গাইয়া মুখরো।
ও ঠিকই আছে। এই যে কালকে যে পড়াটা দিছি মনে আছে তো?
বল,
না মনে নাই?
মনে নাই।
আমাকে একটু পড়া দিস.
তরে দিমু। তাহলে তুমি পড়ো। আগা ছাডা
আগা ছাটা
মাথা ফাডা
মাথা ফাটা।
টিপ দিলে বাইরে।
এই কি টিপ দিব?
বাবা
এই যে চাকমা দেখ, তুই মাস্টার না আমি মাস্টার। টিপ দিলে বাইরে
টিপ দিলে বাইর হয় আডা আডা।
আডা আডা। হুইজ this কাম গটির ছল। হ্যাঁ এই যে আমনে হো, আমনে হো। হ্যাঁ হ্যাঁ, ওয়া ওয়া ওয়া
বাবা বলছি আমি আমি
তুই গেলি আমাকে বাংলা করছে, বাংলা বুঝবার দিস তো।
ও আমাকে পড়া দে শোনা।
তোর পর আইলে কি জানাস?
জি
তোর পর আইলো হাসতে হাসতে যায় নারী
হাসতে হাসতে যায় নারী
পর পুরুষের কাছে,
পর পুরুষের কাছে,
দিবার বেলায় খুচুর মুচুর।
ও মা, ও মা, এটাকে বলিস
না তোমার কাছে তোর বয়ম ফাড়াই হেলামু।
আমার মা যাইতো কুমানাথে মারিস না শোনা।
হাসতে হাসতে যায় নারী
হাসতে হাসতে যায় নারী পর পুরুষের কাছে,
পর পুরুষের কাছে, দিবার বেলায় কুচুর মুচুর,
দিবের বেলায় কচুর মুচুর, দিতে গেলে
ভিতরে গেলেই হাসে। 32-এ বয়। আজকে ছাড়াবো না, খারো তোরা খারো খারো, আজকে পিডি করে নেবো, ছাড় আজকে আবো না। হ্যাঁ হ্যাঁ পিডি করো,
পেটে
আলেকজান্ডার, আলেকজান্ডার, আলেকজান্ডার,
ছাড়ে ছাড়ে আইলে আজকে স্কুলে ছাড়া, স্কুলে কোনো লোক ভর্তি হবো না, ডিস্টার্ব করবেন না।
আলেকজান্ডার, এই বেয়াদব,
এই তুই পর রসু উ ও
রসু ও।
কুবা
ছাড় আমনে কুসুমাইলি।
কি বললি? কি বললি?
এটা ছাড়, এটা ছাড়, এটা শুনুন, গোয়াটা কিন্তু আপনার নামের বাপেরও না।
এই বেয়াদব, এই এই আমি তোকে পেছন থেকে ডাক।
এই ভিড়া এটা ছাড় গো, আর ভাও মারুন না জানি
বাবা
কান্দর কান্দর, বস বস বস, এখানে বস, বসে থাক।
কোনো কি আর বহি
এই তুই কে?
ওয়াল্লাহ ছাড় আমাকে চিনলেন না।
এদিকে এসো, এদিকে এসো, ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও। তুমি আসলে
ছাড় আপনি না গো বললে ওর আগে সম্পর্ক আছে।
আচ্ছা,
বিয়া তো
এই তোমার নাম কি?
ছাড় আপনি জানেন না, আগে ছিল ফরহাদ, নাইজেরিয়া যাওয়ার পরে আমার নাম হয়েছে ব্লাউজ।
ব্লাউজ।
জি জি।
তোমার নাম ব্লাউজ?
ছাড় বই এখন, বই এখন মানে গুয়া দর কসুরে ধরাই হেলাইছে আজকে।
তোমার মায়ের নাম?
সালোয়ার কামিজ।
তোমার মায়ের নাম ছেলের কামিজ।
জি।
তোমার বাবার নাম?
পেটিকোট।
পেটিকুট।
ইয়া।
কোথায় থেকে এসেছো?
নাইজেরিয়া থেকে।
এই স্কুলে কে আসতে বলেছে?
জন্টু বলছে।
ওখানে না ছাড় আর দুইটা দেন।
এই তুমি ছেলে না মেয়ে?
ছাড়ু হিজড়া হিজড়া।
আচ্ছা বলো, তুমি ছেলে না মেয়ে?
আর একটি বার আমাকে হিচড়ে বললো আমি না।
তুমি ছেলে না মেয়ে?
ছাড় ও গুয়ার বাম পাশে বাড়িতে
আমি দুটাই।
বলো।
হ্যাঁ অনু দেন।
আমি দুটাই।
ও আর ফাইনালি বেগম।
যেমন আরফান আলী বেগম না? বসো সবাই।
বসো বসো সবাই বসো বসো, চুপ করে। আমনে ববেন না ছাড়, চেয়ারে বহুন ছাড়, আর মারুন না জানি। গোয়াতে কুমড়া ফসার নাল পানি ভরবো।
এই এই তুমি কি কোন জায়গায় বসেছ?
গোয়ায় মেরে। জি স্যার, আমি মোড়ায় বসি স্যার।
নিচে বসো, নিচে বসো, বসো, নিচে বসো, বসো।
ও স্যার ওখানে বসতে পারি না। ওয়াও
ওটা হাতে নাও।
তোর এত বড় সাহস, তুই উষা জায়গায় বহস, তুই এতই ওরে টানে দেখ কই দিতেছি।
তাই তো।
উচিত কথা কইলে মার খাই।
এই কি বলেছি তোমাকে? ওটা হাতে নাও, ভালো করে বসো, ভালো করে বসো।
তোর কি মুতার অভ্যাস আছে নি?
ওরা যেভাবে বসেছে সেভাবে বসো, বসো ভালো করে।
কলসি নিয়ে ঘুরসকে।
দয়াময় নেই, উনি তো আবার এসব ভাষা বুঝবে না।
আচ্ছা, তোমাদের সকলে পড়া হয়েছে তো না?
জি স্যার।
হয়েছে।
তোমার পড়াটা বলো।
আগা ছাটা মাথা ফাটা টিপ দিলে বাড়ায় হাত।
এই হাই রে হাই রে,
এই বেয়াদব মেয়ে, এই বেয়াদব মেয়ে, এই পড়া তোমাকে কে দিয়েছে?
আয় আয় দাঁড়া, আয় জন্টু দাঁড়া, বুঝবে এখন কত দানি কত
পলাইয়ে যাবা স্কুল থেকে, পলাইয়ে যাবা।
ওইখানে দাঁড়া, ওইখানে দাঁড়া, ওইখানে দাঁড়া।
স্যার স্যার ওরে মারো স্যার, আরে স্যার ওরে পলাইছে স্যার, ওরে পলাই গেছে স্কুল থেকে, পলাইছে ওখানে স্কুল থেকে পলাই গেছে কা।
ও স্কুল থেকে পালিয়ে যাচ্ছিল, তুমি তাকে ধরে নিয়ে এসেছো।
হ্যাঁ
বাবাজি এখানে এসো, তোমাকে এই জন্য ধন্যবাদ। ও স্কুল থেকে পালিয়ে যাচ্ছিল, তুমি তাকে ধরে নিয়ে এসেছো, তাই না?
হ্যাঁ পুরস্কার, হ্যাঁ ধরেন এটাই পুরস্কার
এই তুই ওকে পড়া দিয়েছিস?
দিছি।
দাঁড়িয়ে বলো কি পড়া দিয়েছে।
কোনটা রে?
এই ওখানে দাঁড়া।
এনকা খাইয়া ছাড়, ওই যে কোনটা দিছি
হ্যাঁ,
আগা ছাটা।
ছাড়, এটা বুঝলেন না ছাড়? মনে করেন ওই যে
এই পেছনে দাঁড়া। হ্যাঁ এখন বল।
এই যে মনে করেন যে আগা ছাটা মাথা ফাটা টিপ দিলে বাইরে আটা আটা।
হ্যাঁ
ছাড় এমবুড়োতেই কই একটা ইয়ে আছে না, একটা সাইজ আছে না ছাড়, এই যে পেট ছুটে নাচে না, তার জীবনে তো মনে মুখ ঘষুনি না।
আচ্ছা বল। পেপসোডেন্ট। চুপ।
পেট ছুটেন চিনবেন কিবা করিয়া ছাই দিয়ে মাই যেত পার।
এই বেয়াদব।
ছাড় ওই যে পেট ছুটেন আগা ছাটা মাথা ফাটা, ওই মনে করেন এনকা টিপ দিলে ছামুন দে বাইরে আটা আটা।
হ্যাঁ
তার আমার বুদ্ধিওয়ালা আছে না।
আচ্ছা বেয়াদব। এই তুমি আজকে স্কুলে এসেছো প্রথম, তাই না?
জি স্যার।
হ্যাঁ
আচ্ছা তুমি কোনো পড়ালেখা জানো?
হ্যাঁ আমার জন্টু পড়া দিয়েছে
ওকে পড়া দিয়েছিস তুই?
কোনটা মিশা কোনটা জানি দিলাম?
বলো তো পড়াটা কি দিয়েছে?
স্যার। এখানে বলবো না ওখানে যেয়ে বলবো?
ওখানে দাঁড়িয়ে বলো।
অনু কইয়া কও, অনু কইয়া কও।
হাসতে হাসতে যায় না রে পরপুরুষের কাছে, দিবের বেলায় উচুর মুচুর পিতে গেলে হাসে।
চুপ চুপ। এই বেয়াদব, এই বেয়াদব।
হ্যাঁ হ্যাঁ বিয়াদব
ওই দিয়েছে, ওই দিয়েছে পড়া।
এই পড়া তুই দিয়েছিস?
ছাড়, এটার এক নাম্বার একটা অর্থ আছে।
এই পড়াটা তুই দিয়েছিস?
ইয়ে ছাড় নো ভেরি
আরে পেয়েছিস নাকি তুই?
ছাড়, আগে বুঝে নন, খালি গুয়াই মারুন।
না ডিজে খেল গোয়ায় বাড়ি মারুন।
আচ্ছা ঠিক আছে বল, আচ্ছা ঠিক আছে বল, ওইখানে দাঁড়িয়ে বল, ওইখানে।
এইটা ছাড়, এই খালি কমু।
তোর মুখ থেকে বিশ্রী গন্ধ আসে।
আচ্ছা মুখ টেনে স্যার ইমবুরা বাসটা আছে স্যার।
হ্যাঁ ওখানে দাঁড়িয়ে বল। হ্যাঁ
ছাড় আমি বসি।
স্যার ওই না কবর গুন্দ পাওয়া যায়।
বল।
ঠিক আছে, এই যে শুনুন স্যার, হাসতে হাসতে যায় নারী, মানে এই যে পরপুরুষের কাছে, এই যে ফেরিওলা আছে না স্যার, ফেরিওলা
হুম হুম
ফেরিওয়ালা।
চুরি ভিতা নই যায়, মনে করেন যাইতেছে, এই চুরি রাখবেন চুরি।
হ্যাঁ আর একটু পিছিয়ে বল।
স্যার এই যে এর মতো মেয়া গুনা যখন মনে করেন যে পুরা মনে করেন যে আর রাস্তাঘাটে দৌড় পড়া হয়, এরা যে খালি চুরি দেখে, এই বেটা আহো, এই বেটা আহো, আস্তে আস্তে গেল, হাসতে হাসতে যায় নারী পরপুরুষের কাছে, ওই যে চুরি গুনা মনে করুন এইটা আপনার
হ্যাঁ হ্যাঁ, আরে বাবা পিছিয়ে বল।
এই যে হাতের মধ্যে দিবার নয় যখন, তখন মনে আস্তে আস্তে জানতে পারে না, আহ, যখন ভিতরে যায়, ভিতরে গেলে
হ্যাঁ <laughs>
বুঝবে এখন, এখন বুঝবে।
স্যার ওখানে এটা ফাও আসছি, পয়সাটা আসি
শোনা, স্কুলে এসে আর কোনোদিন দুষ্টুমি করবে না।
না।
এই তুমি দাঁড়াও।
স্যার বারবার উঠতে আমার মার্জার ভিতরে বেশ না করে কি কই বেদনা করে
কে তোর মাঞ্জার বিয়ারিং এর বল ভরে গেছে।
বিমান থেকে পড়ে গেছে।
আরে তুই এত কথা বলছিস কেন?
ঠিক আছে।
ওর সাথে কথা বলতে দে। তুমি কি স্কুলে নিয়মিত আসবে?
জি স্যার আসবো।
এতদিন কোথায় ছিলে?
নাইজেরিয়া ছিলাম, ওখানে গিয়েছিলাম কামাই রুজি করতে।
কেন গিয়েছিলে? কিসের কামাই?
ও স্যার উপার্জন করতে গিয়েছিলাম।
উপার্জন করতে।
হ্যাঁ জি স্যার।
আচ্ছা,
স্যার স্কুলে আছেন স্যার?
কে? আলেকজান্ডার? কি হয়েছে?
এই যে কুয়া কার্টুন দিল।
আরে তুই ওর কাছে গিয়েছিস কেন? আরে দেখ তো বাইরে কে যেন ডাকছে, দেখায়।
স্যার আছে ভিতরে?
স্যার আছে, তুমি কে?
আমি মাসি।
মাসি।
আলেকজান্ডার,
আজকে তো ভিক্ষা দিব না
আর আমি বিজ্ঞানে আসিনি, আমি পড়াতে নিয়ে আসছি।
তাহলে?
আলেকজান্ডার কেউ এসেছে কি?
হ্যাঁ এসেছে স্যার, আইছে মাসি, মাসি আইছে।
বল ভিতরে নিয়ে আয়। মাসি?
মনে হয় টেহা চাবো, ভিক্ষা চাবো।
আচ্ছা, আরে মাসি তো হঠাৎ কি মনে করে আমার স্কুলে?
আমার রহিমকে আপনার স্কুলে ভর্তি করে নেবেন।
রহিম,
হ্যাঁ,
বাবা।
তোমার কি লাগে?
আমার বোনের ছেলে।
ও আচ্ছা, কিন্তু মাসি আমার স্কুলের ভর্তি ফিস হচ্ছে 200 টাকা, আর মাসিক বেতন দিতে হবে মোট 300 টাকা, তাই নাকি?
ও নিয়ে আপনি চিন্তা করবেন না। হ্যাঁ, মাস গেলেই টাকা দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার কথা মতো।
বসো বসো রহিম বসো। কি না
ওটা হাতে নে, এটা নে।
নতুন একজন মেহমান এলে বাবার তো না কেন?
বেয়াদব, আজ থেকে আমি তোমার বোনের ছেলেকে আমার স্কুলে ভর্তি করে নিলাম। আমি রীতিমতো ওকে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করার চেষ্টা করব।
ঠিক আছে স্যার।
মাসি ও ওর যে তোমার বোনের পোলা,
তোমার কি মনে হয়?
ওর যে চেহারা, ওর মার জানে কিবা চেহারা।
তুই কি পাগল নাকি? হ্যাঁ,
ওর মায়া আমার নাকি পড়ছে।
চুপ বেয়াদব।
এই এই উঠ উঠ দামগা, আয় এই দামগা স্কুল তো দাম, এই
这个
কেন?
এই আর দামগা।
এ কি হয়েছে?
কেন এর কোন পড়মু?
কেন?
এই ফকির মুখে নেই, এই এই সাইড বাচ্চার স্কুলে পড়বো, এই স্কুলে আমার ঠাকুর লাগবো।
আরে ছোট বেয়াদব।
কেরা?
স্কুল হচ্ছে শিক্ষার স্থান।
হ্যাঁ
ধনী গরিব সবাই স্কুলে লেখাপড়া করতে পারে। ও গরিব বলে কি লেখাপড়া করতে পারবে না?
স্যার একটা কথা কই, এই যে এই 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 যাও, এই কোনায় খারো তুমি, এনু খারো, সেরিগর গুড় আগে গেছে খারোইতেছ।
আবার কি কথা? আরে ছোট, তাতে কি হয়েছে?
তোমার স্কুলে হলে কে রে? প্রয়োজনে ছাড়ে যাই তো বাইতে পড়াবা নিগা।
এই বেয়াদব, তাতে তোর সমস্যাটা কি?
স্যার আমার সমস্যা আছে স্যার, এই স্যারের যে চেহারা, এই তিনটা চারটা ছেড়ি খেল ছাড়ার আমি চাই রয়েছে, আর কোন ছেড়ি আমার মেয়ে যাবো
আরে কি সমস্যা? এই জন্য শোন, আসলে তোকে দেখতে কেমন মনে হয় জানিস?
কেমন?
মধুপুরের বানরের মতো।
ঠিকই কইছুন।
ঠিক এরকম কোন মেয়ে যদি স্কুলে কোনোদিন আসে তাহলে অবশ্যই তোকে পছন্দ করবে।
হ্যাঁ
সে নিয়ে এত ভাবনা কিসের? হ্যাঁ ঠিক আছে, কথাটা ভালো করে বাংলা করে বোঝো তো।
ঠিক আছে।
বললাম স্যার আমি আছি তোরে দেখার জন্য।
ও আলেকজান্ডার, মিলেছে বাবা, মিলেছে, তোমার জন্য ও আছে, তুমি কোনো টেনশন করো না। আচ্ছা, ঘটনা হচ্ছে আমাদের স্কুলে আজ একটা নতুন ছাত্র ভর্তি হয়েছে, সেজন্য সবাইকে মিলিয়ে আমি কয়েকটি প্রশ্ন করব।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মা তাজেল, তুমি বলো তো এই পৃথিবীতে সর্বশক্তিমান কে?
জি স্যার।
আমার কথা কইও না বাপ।
স্যার আমি বলতে পারবো না।
বলতে পারবে না। আচ্ছা রহিম, তুমি দাঁড়াও, তুমি বলো
ওইছে তোমার পরীক্ষা ঠিক
স্যার,
তো এই পৃথিবীতে সর্বশক্তিমান কে?
এই পৃথিবীতে মহান শ্রেষ্ঠ শক্তিশালী হচ্ছে রাব্বুল আলামিন, তার মানে হচ্ছে খোদা তাআলা।
বাহ চমৎকার। আচ্ছা এই তুমি বলো তো, চুপ কর,
আমি
জি স্যার।
আমি কইলে
তুমি বলো তো আমাদের এই মুসলমানদের মাঝে সতী নারী কে?
ও নিজেই
স্যার আর কি করবো আমি স্যার, আর কেন আসছি স্যার,
মুসলমানের মাঝে তুমি সতী নারী,
হাইরে সতী নারী।
এখনো তো আমার বিয়ে হয়নি।
তাই?
জি স্যার।
আচ্ছা তোমরা কে বলতে পারবে হিন্দুদের মাঝে সতী নারী কে?
আমি আমি স্যার, আমি ওহানিরা পামু স্যার।
বল,
স্যার হিন্দু গো মতে
হিন্দুদের মাঝে সতী নারী কে?
এই নারীটার বয়স কত
আরে বাবা, বয়স দিয়ে তুই কি করিস বল, হিন্দুদের মাঝে সতী নারী কে? মনে কর 18 বছর বয়স।
স্যার? ওই সতী নারী যে তার কি আগে বিয়ে হয়েছে?
আমি পাগল হয়ে যাব তোর মতো ছাত্র যদি দুটা স্কুলে থাকে। হিন্দুদের মাঝে সতী নারীর নাম বলবি, তার বিয়ে হয়েছে না হয়েছে সেটা তোর জানার কি?
এটা ওহান ও যে একটা ওলি চইল সতী নারী ওলি হইল।
হ্যাঁ
এই জোহান কোহামু এই যে রাহুন এমবুরাহুন ও যা বলে মায়।
কি করে হলো?
হ্যাঁ, আমার নাকি প্রেম করবার চাইছিল, করে নাই।
কি করে হলো? ইতিহাস বল, ইতিহাস বল, বেয়াদব।
দিলি রে আজকে।
এ কি করছো?
ওখানে বাস, তুমি দাঁড়াও। তুমি বলো তো, হিন্দুদের মাঝে সতী নারী কে?
হিন্দুদের মধ্যে সতী নারী হচ্ছে
তোমার কাম না, তোমার কাম না, ছাড়িতে বাতাস যেমনি কেমনি।
বলো।
সীতা।
বাহ, চমৎকার। কে বলতে পারবে সীতার অপর নাম?
এটা আমি এটা ছাড় মিস করবই না। হিজড়া তুই কহাবি, তুই কচ্ছা।
হ্যাঁ, এটা এটা
হ্যাঁ হ্যাঁ,
সীতার অপর নাম, সীতার অপর নাম, সীতার অপর নাম,
সীতার অপর নাম, সীতার অপর নাম, সীতার অপর নাম, সীতার অপর নাম।
স্যার দুইটা বাড়ি।
ও ও ও
সীতার অপর নাম,
স্যার ইংলিশে কইছে, আপনি জীবনে পড়া পড়ুন
ও
সীতার অপর নাম।
নেই।
ও
হাতটা উপরে দাও। সীতার অপর নাম
জীবন শেষ করে দিয়েছে।
বলো তো, সীতার অপর নাম?
ও
জানো কি?
তুমি জানো কি? তুমি জানো কি?
জানো কি?
স্যারে জানে না, তুমি জানো।
ও জানে ফাজিল।
সীতার অপর নাম হচ্ছে জানো কি? শোনো তাজেল, তুমি হয়েছো বাদশাহ সাহিদের একমাত্র কন্যা। তোমার পিতার অধীনে আমি স্কুলটা চালাই, তাই বিশেষ কিছু বলার অধিকার তোমাকে আমার নেই।
এই বেটা এত পড়া পাই নয় চোখে।
আজ প্রথম রহিম স্কুলে এসে প্রত্যেকটি প্রশ্নের যেভাবে উত্তর দিল, তুমি একটি প্রশ্নের উত্তরও দিতে পারলে না। তাই তোমার কাছে আমার অনুরোধ, ভালোভাবে লেখাপড়া শিখে যদি স্কুলে আসতে পারো তাহলে কাল থেকে স্কুলে এসো মা, নতবা স্কুলে এসে স্কুলের মূল্যবান সময় অযথা নষ্ট করো না। আজকের মতো তোমাদের সকলের ছুটি।
রহিম, এত ভালা চেহারা নিয়ে স্কুলে হন না না, পড়াই যদি পাও তাহলে স্কুলে কে বাইর থেকে গুড়ার গাছ কাটলা।
বলো, কেন স্কুলে এসে কি পড়া দিতে হবে না?
সত্যি রহিম, তুমি খুব তোমার খুব ধন্যবাদ দিলাম।
কেন কেন?
হ্যাঁ, তুমি যে এত সুন্দর পড়া পারো। শুনে যাও, শুনে যাও, শুনে যাও, শুনে যাও, একটা বাদাম দাও, একটা ভাই আমার দিবার মতো কিছু নাই,
হ্যালো হ্যালো হ্যালো,
আচ্ছা,
হাওলাত করে এনে তোমার এক প্যাকেট বাদাম দিলাম।
অসংখ্য ধন্যবাদ তোমাকে।
এদের কত পয়েন্ট আছে? চলে যাবি?
আজ আজ গে।
এই শোনো, তোমাকে একটি কথা বলে যাই।
বলো কি কথা?
হ্যাঁ, ওরা কেউ তোমাকে পছন্দ না করলো, আমি কিন্তু মনে মনে তোমাকে পছন্দ করেছি।
কেন করবে তুমি পছন্দ?
বাঁচু না,
হেই, আমি তোমাকে পছন্দ করি না।
বাদর ছেলে কোথাকার জানি, আমাকেও চয়েস করলো না। হাই লেবুতুলা ভাই, কেমন আছো?